পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার সাটিলাপুর অঞ্চলের ইসলামপুর পুকুর পাড়ে মাঘী রথ উপলক্ষে রাধা গোবিন্দ জিউ রথ যাত্রা মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে পঁচিশ জন মায়েদের হাতে কাপড় তুলে দেওয়া হলো। এই মহৎ কাজে উপস্থিত ছিলেন সাটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি শ্রীকৃষ্ণ দাস সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই ঐতিহ্যবাহী মেলা গুটি গুটি পায়ে চল্লিশতম বছরে পদার্পণ করল। এই মেলা পূর্ণিমা উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবারও মাঘী পূর্ণিমা উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে। স্থানীয় এলাকার প্রচুর ভক্তের সমাগম ঘটে এবছর ও বহু ভক্তের সমাগম হয়েছিল কয়েক হাজার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি হিমাংশু শেখর মণ্ডল, সম্পাদক সুশান্ত মণ্ডল, ক্যাশিয়ার সত্যব্রত মণ্ডল, পরিচালনায় পূর্ণেন্দু মণ্ডল, দুশো সাতচল্লিশ বুথের সদস্য। মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে।
অন্নদান, বস্ত্রদান মহান পুণ্যের কাজ। সেই পুণ্যের কাজে
এই ক্লাব কেবলমাত্র বস্ত্র বিতরণে সীমাবদ্ধ না থেকে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজসেবীমূলক কাজে অংশগ্রহণ করে।
আহা, অবশ্যই ওদিকে তাকান।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
হ্যাঁ, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনারা জেনেছেন আমাদের সাংবাদিক বন্ধু এসছেন। আমরা কজনের এই প্রচেষ্টায় রাধা গোবিন্দ উৎসব কমিটি।
পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার সাটিলাপুর অঞ্চলের ইসলামপুর পুকুর পাড়ে মাঘী রথ উপলক্ষে।
এখানে অনুষ্ঠান হয় মাঘী পূর্ণিমার রথ, মানে যেটা আমাদের ঘরোয়া কথা বলে বাউড়া যাওয়ার পরে এখানে হয়।
আর বাকি যাদের আমরা আহ্বান জানিয়েছিলাম বস্ত্রদান করব, তারা পরে এসে আপনারা নিয়ে যাবেন আমাদের এই উৎসব কমিটির কাছ থেকে।
তো এখানে মানুষের উল্লাস আনন্দ মেলাকে ঘিরে তারা অপেক্ষা করে থাকে প্রত্যেক বছর ন্যায় যে কোন বছর ঘুরলেই আমাদের এই মাঘী পূর্ণিমা রথ আসবে। এখানে আমাদের মেম্বার পূর্ণেন্দু মণ্ডল অক্লান্ত পরিশ্রম করে এই মেলাটার পেছনে এবং সবাইকে সে আমন্ত্রণ করে ডাকার চেষ্টা করে এবং এই মেলা ঘিরে মা বোনদের এবং সবার যে উদ্দীপনা দেখলাম, আনন্দ দেখলাম, খুবই আনন্দিত লাগলো।
আমরা চলে যাব সরাসরি সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমাদের নিত্য বিধান সাংস্কৃতিক গোষ্ঠী তার শিল্পীরা এসছেন তাদের অনুষ্ঠান, তাদের নৃত্য কলা পরিবেশন করবার জন্য। আমরা যতক্ষণে আমাদের চেয়ার টেবিল গুলো এদিক ওদিক হচ্ছে সেই ফাঁকে আমরা একদম চলে যাব গানের জগতে।
এবং এখানে আমাকে ডেকেছেন ওনারা অতিথি হিসাবে, আমি এসেও নিজেকে ধন্য মনে করি। এবং এই মেলা ঘিরে যে আজকে বস্ত্রদান মায়েদের, এটা একটা মহৎ উৎসব, মহৎ উদ্দেশ্য না হলে এই কমিটি, আমরা কয়েকজন কমিটি, এরা যে এইখান থেকে প্রমাণ করে বিভিন্ন সামাজিক রক্তদান থেকে শিবির থেকে আরম্ভ করে সমস্ত সমাজকর্ম কাজ করে, মানুষের পাশে থাকে।
আমাদের এই পাশের গ্রামের হয়তো কোনো পরিবারের বধূ, তিনি গানটা বাচ্চাকালে শিখেছিলেন, কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে গানের চর্চা করে তিনি কিন্তু ট্র্যাক মিউজিকে গান দিয়েই শুরু করবেন আজকের অনুষ্ঠানে।
তো ভগবানের কাছে প্রার্থনা করব আগামী দিনে যেন মানুষের পাশে এরা থাকে, সবসময় সমাজমূলক কাজ করে থাকে এবং আগামী দিনে আরও যাতে করে তার আশা করব পূর্ণেন্দু মণ্ডলের কাছে।
তাই আমি আহ্বান জানাবো সম্মানীয়
এবং ওনার বাবা যে পিতৃতুল্য বাবার সমান লোক, উনিও যেভাবে সহযোগিতা করছেন এখানকার মানুষের সঙ্গে, ওনাকেও আমি প্রণাম জানাই এবং এলাকাবাসী এলাকাবাসীদেরকে প্রণাম শ্রদ্ধা নিবেদন করছি।
গায়ত্রী পাহাড়ি মহাশয়কে,
মা বোনদেরকেও ভালোবাসি, মা বোনরা যেভাবে উৎসাহ আনন্দ করলেন, আগামী দিনেও এই কমিটির পাশে থাকবে এই আশা রাখি।
গায়ত্রী পাহাড়ি মহাশয়কে অনুরোধ করব, আপনি প্রস্তুত হয়নি।
মাঘী পূর্ণিমার অনুষ্ঠানের সাথে সাথে আপনি বস্ত্রদানও করলেন, এই কমিটিকে আগামী দিনে কি বলবেন, সমাজসেবার ক্ষেত্রে কিভাবে বার্তা দেবেন আরো?
নিশ্চয়ই আজকে এই কমিটি বস্ত্রদান করেছে, খুবই ভালো লাগছে। আগামী দিনে যাতে আরও মানুষের পাশে থাকা যায়, সেবার সঙ্গে যুক্ত হতে পারে, সেটা নিশ্চয়ই পূর্ণেন্দুকে বলবো। শুধু এই বস্ত্রদান মধ্যেই থেমে যাওয়াটা ঠিক নয়, মানুষের যখন বিপদ আপদ পড়বে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। এবং রক্তদান শিবিরটা করতে বন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই আবার বলবো রক্তদান শিবির মানুষের জীবন নিয়ে যেটা খুব টানা পড়ার মধ্যে থাকে, এক ফোঁটা রক্ত মানে মানুষের জীবন, সেটা করতে বলবো। এবং আগামী দিনে যাতে আরও এই মেলাটা বড় হয় আমি আশা করব এবং সবাইকে বলবো সহযোগিতা করার জন্য এই মেলাটি।
আর নামটা আপনার, কোন পদে আছে?
আমার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ দাস, আমি সাতবাটিয়া সমবায় সম্পাদক।
মঞ্চে আহ্বান জানাচ্ছি মালিক সম্মানীয় জয়দেব মালিক মহোদয়,
আপনাদের আজকে কি মেলা, কত বছরের মেলা?
আমাদের এই মেলা আজ চল্লিশ বছরে পা দিল।
আপনি রেডি? লাইনে মনিটর।
হুম।
আর আপনারা মেলা দেখার ফাঁকে ফাঁকে অনুষ্ঠান দেখতে থাকুন।
এই মেলা চল্লিশ বছরে পা দিল। আমরা এই মেলা চল্লিশ বছর চালিয়ে আসছি, আমার বাবা চালাতো, এখন বর্তমান আমি চালাচ্ছি।
মঞ্চে বলছি আমরা আজকের অনুষ্ঠানের প্রথম শিল্পী সঙ্গীতে গায়ত্রী বাউরি মহাশয়া।
এবারে অনুষ্ঠান কি কি থাকছে?
আমাদের এই রথ মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, উল্টো রথেও অনুষ্ঠান হবে, সেটা আমরা সিলেক্ট করিনি।
মাইক অপারেটর রয়েছেন, একটু রিভাইভ বা অন্যান্য যেগুলো লাগে দিয়ে দেবেন। উনি এই সমস্ত বিষয়ে অতটা অভিজ্ঞ নন।
আজকে কতজনকে বস্ত্রদান করা হলো?
আমরা পঁচিশ জন মতন বস্ত্রদান করি, পঁচিশ জন।
নামটা আপনার, কোন পদে আছে?
আমার নাম পূর্ণেন্দু।